Welcome Bagerhat. আমরা চলে যাচ্ছি মোহাম্মদনগর স্টেশন। কি কেমন? সকাল সকাল আমরা চলে আসলাম ঝিকরগাছা স্টেশনে। ট্রেন চলে আসলো ঝকঝকাঝক শব্দ করে। আমরা উঠে পড়লাম ট্রেনে, শুরু হলো আমাদের যাত্রা। রেলগাড়ির জানালা দিয়ে বাইরে তাকালেই চোখে পড়ে এক জীবন্ত গ্রাম বাংলা। সবুজ ধানক্ষেত, নদীর পাড়, কাঁচা রাস্তা আর দূরে ছুটে চলা মানুষের জীবন, সবকিছু মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। হাওয়ার ছোঁয়ায় জানালার পাশে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজেই গল্প শোনাচ্ছে। এই চলমান পথে দেখা দৃশ্যগুলো হৃদয়ে রেখে যায় এক অদ্ভুত শান্তি আর মুগ্ধতা। কাকা, কয় টাকা চানাচুর?
20 টাকা মাথা।
20 টাকা দেন দি আমার একটা।
10 টাকা দিয়ে।
কি কেমন?
আমরা বাগেরহাটে যেরকম মোটা চানাচুর খাই, এটা চিকন, মানে চিকন চিকন চানাচুর খুবই ভালো লাগতেছে।
ফাইনালি আমরা নেমে পড়লাম মোহাম্মদনগর স্টেশনে। আর এই স্টেশন পার হলেই আমরা পৌঁছে যাব হচ্ছে আমাদের কাটাখালী স্টেশনে, তারপর বাগেরহাট। আমরা প্রায় 2 ঘন্টা 10 মিনিট জার্নি করে এখন পর্যন্ত মোহাম্মদনগর পর্যন্ত আসছি। আর বাগেরহাট যেতে হয়তো আর 15-20 মিনিট সময় লাগবে। মোহাম্মদনগর স্টেশন বলতে মূলত বোঝা যায় খুলনার স্টেশন। আর এই স্টেশনে থাকে অনেক পরিমাণ ভিড়। কিছু সময়ের বিরতিতে আমিও নেমে পড়লাম এখানে। আবার যখন ট্রেনের সিটি বাজবে উঠে পড়বো লাফিয়ে দরজা থেকে। দেখতে পাচ্ছেন ওরা বসে আছে ট্রেনের ভেতরে, আর আমি বাইরেটাকে একটু উপভোগ করছি। ফাইনালি ট্রেনের সিটি দিয়ে দিয়েছে, আর এখন উঠে যাচ্ছি। আর এই যে ট্রেন ছেড়ে দিবে, উঠে পড়বেন, উঠবেন, উঠেন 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 উঠেন। ফাইনালি আমরা ছেড়ে যাচ্ছি মোহাম্মদনগর স্টেশন। ট্রেনের গতি এখন একদম অল্প, ধীরে ধীরে বাড়তে থাকবে এর গতি। আমরা ছেড়ে যাচ্ছি মোহাম্মদনগর স্টেশন, আর এখন যাবো কাটাখালী স্টেশনে। Welcome Bagerhat. তো ফাইনালি আমরা চলে আসছি বাগেরহাটে, আর এটা হচ্ছে কাটাখালী স্টেশন আমাদের। কাটাখালী থেকে আবার মোংলার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাচ্ছে, কিন্তু আমরা এখানেই নেমে পড়ছি। এই যে হচ্ছে কাটাখালী স্টেশন, আর ট্রেন দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে ওই যে।
দেখতে পাচ্ছেন পানি দিয়ে ফুল তাজা করতেছে।
ফুলগুলো তাজা করবো।
হয়।